মাত্র 65,000 টাকায় বেডরুম সেট, 5 সিটের সোফা সেট ফ্রি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ জি জি, এটার কালার গ্যারান্টি থাকবে 15 বছর, গুণপোকার জন্য গ্যারান্টি থাকবে 25 বছর।
মনে হচ্ছে স্বর্ণ দিয়ে বানানো, ডেলিভারি চার্জও ফ্রি।
খাটের সাথে কিন্তু একটা সাইড বক্স থাকবে।
এই পার্টের একটা ওয়াল ক্যাবিনেট, ওয়াও।
জি, এটা বড় মিররের পিছনে রয়েছে অনেক বড় একটা স্পেস।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে আলমদিনা ফার্নিচারের। দেখেন আজকে কিন্তু আমরা একদম গোল্ডেন একটা বেডরুম সেটের সামনে দাঁড়িয়ে আছি। দেখেন কতটা চমৎকার, মনে হচ্ছে স্বর্ণ দিয়ে বানানো, নাকি সাগর ভাই?
জি ভাই, জি মনে হচ্ছে স্বর্ণ, তবে এটা স্বর্ণ না।
মানে মনে হচ্ছে না স্বর্ণ পুরা, মানে মনে হচ্ছে দুবাইয়ের কোনো একটা বেডরুম সেট, তাই না?
জি,
আচ্ছা, তো সবার আগে আলমদিনা ফার্নিচার একটা অ্যাড্রেসটা বলে দেন আমাদেরকে।
আমাদের সব ভিজিট করতে হলে আসতে হবে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগরের ব্লক অবস্থিত আলমদিনা ফার্নিচার। হ্যাঁ
আচ্ছা, এছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করবেন, ফোন করলে আপনারা আরও ডিটেলসে কথা বলতে পারবেন।
জি
তো সাগর ভাইয়া, সবার আগে আজকে কি দিয়ে শুরু করবেন বলেন?
ভাই, আজ কিন্তু একের ভিতরে দুই, এক ভিডিওতে দুইটা বেডরুম সেট থাকবে। হ্যাঁ, দুইটা বেডরুম সেট থাকবে দুই কালারের।
আচ্ছা, এক ভিডিওতে দুইটা বেডরুম সেট থাকছে, ওকে, এবং গিফট কি কি থাকছে?
মাত্র সর্বনিম্ন বেডরুম সেট থাকবে মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকায় বেডরুম সেট, ওয়াও, অবিশ্বাস্য।
হ্যাঁ জি,
এবং গিফট কি কি থাকছে?
গিফট থাকবে একটা চাদর, সরি একটা ম্যাট্রেস, এক খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার।
আচ্ছা, সবই কিন্তু গিফট থাকছে এবং ডেলিভারি চার্জও ফ্রি।
জি, ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি থাকবে। জি
ওকে, ডেলিভারি চার্জও কিন্তু আপনারা একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন। ওকে, সবার আগে চলুন ভাইয়া খাট দিয়ে শুরু করি, কি কি দিচ্ছেন একটু বলেন আমাদেরকে।
জি জি, খাটটা আছে 6 ফিট বাই 7 ফিট কিং size অবস্থায়।
আচ্ছা
যে এটা কিন্তু আপনার একেবারে সলিড, কোনো ফাঁকা নাই। হ্যাঁ, এটা কিন্তু জালি কাটা নকশা করা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আপনারা সাইলের যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, ফোমের কালার কোন এবং প্রোডাক্টের কালার কোন, সাইলের যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন।
ওকে
হ্যাঁ, আর এটা কিন্তু সেমি বক্স অবস্থা আছে।
ওকে,
আমরা যে রেট দিব এই রেট কিন্তু আপনি সেমি বক্স রেট দিব। যদি আপনি ফুল বক্স করে নেন সেক্ষেত্রে 2500 টাকা বাড়বে।
বক্স চান
হ্যাঁ জি, 2500 টাকা অ্যাড হবে।
এক্সট্রা অ্যাড হবে। আচ্ছা, ওকে,
এটা খাটটা কিন্তু আছে কিং সাইজে 6 ফিট বাই 7 ফিট। খাটের সাথে কিন্তু একটা সাইড বক্স থাকবে। হ্যাঁ হ্যাঁ, দুইটার একটা সাইড বক্স যে সেম ম্যাচিং করাই থাকবে।
সাইড বক্স থাকবে এবং এই সেম নকশার হবে তো না?
হ্যাঁ, তারপর হচ্ছে একটা 3 পার্ট একটা আলমারি, যে আপনার রয়েছে এই পাশে কিন্তু একটা কানিস, 3 পার্ট ক্যারির সুবিধাতে 3 পার্ট করা, একটা 1 পার্ট 2 পার্টে কানিসটা, হ্যাঁ 3 পার্টই করা আছে।
ম্যাচিং করা নকশা থাকবে। হ্যাঁ, ও অস্থির একটা আলমারি দেখেন। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, স্পেসটা ছোটো না হলে খুলে দেখাতাম। হ্যাঁ, একটু স্পেসটা ছোটো।
আচ্ছা,
সে তারপরে হচ্ছে একটা 3 পার্ট একটা ওয়াল ক্যাবিনেট। হ্যাঁ জি, এটা আপনার উপরে কিন্তু আপনার তিনটা আপনার ই করা আছে, যে পাল্লা করা আছে।
3 পার্টের একটা ওয়াল ক্যাবিনেট, ওয়াও, অনেক বড় ওয়াল ক্যাবিনেট। হুম হুম,
প্রত্যেকটা আমার প্রোডাক্টের পিছনে কিন্তু গর্জনের ফ্লাই থাকবে। হ্যাঁ, গর্জনের ফাঙ্গাস পড়ার কোনো অপশন নেই, ভিতরে যথেষ্ট পরিমাণে আপনার এই কালার মারা আছে।
গর্জনের ফ্লাই করা।
হ্যাঁ, তারপরে ক্যারি করার সুবিধাতে এটা কিন্তু 2 পার্ট করা আছে, এ হচ্ছে যে 2 পার্ট করা আছে।
ওকে ওকে, দারুণ। হুম হুম, ওকে, দেখেন এটা কিন্তু উপরে কিন্তু খুব ইজিলি তোলা যাবে, কারণ এটা 2 পার্ট করা আছে।
হ্যাঁ, মাঝখানে। হ্যাঁ হ্যাঁ, আর দুই পাশে দুইটা পাল্লা রয়েছে আপনার, এ হচ্ছে দুই পাশে দুইটা পাল্লা।
আচ্ছা, দেখেন দুই পাশে দুইটা কিন্তু পাল্লা আছে, বাহ দারুণ।
হ্যাঁ, দুই পাশে দুইটা পাল্লা রয়েছে, মাঝখানে দুইটা ড্রয়ার রয়েছে। হ্যাঁ জি,
দেখা যাচ্ছে বাসার যত যাবতীয় জিনিস আছে সব রাখতে পারবেন এটার মধ্যে।
আর ফিনিশিংগুলো দেখেন আপনি একেবারে খুবই নিখুঁতভাবে করা হয়েছে।
স্মুথ ফিনিশিং কিন্তু করা আছে, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, ফিনিশিং নিয়ে কোনো অবজেকশন থাকবে না। হ্যাঁ, আর ফিনিশিং নিয়ে কোনো কথা বলতে হবে না। যে তারপর রয়েছে একটা লং ড্রেসিং, যে উপরে কিন্তু আপনার স্পট লাইট দেওয়া আছে, একটা স্পট লাইট বসবে এখানে।
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা
এই পাশে রয়েছে চুড়ির হ্যাঙ্গার, পুষ্পাল্লা।
আচ্ছা আচ্ছা,
তারপর রয়েছে মেরুন, বড় মেরুনের পিছনে রয়েছে অনেক বড় একটা স্পেস। হ্যাঁ, কসমেটিক রাখার জন্য।
ওকে, আচ্ছা, গর্জনের ফ্লাই দেওয়া আছে, ওয়াও, দেখেন।
এটার পিছনে কিন্তু গর্জনের ফ্লাই দেওয়া আছে। হ্যাঁ জি। তারপর রয়েছে এ পাশে একটা পাল্লা রয়েছে, একটা ড্রয়ার রয়েছে।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, তারপর রয়েছে 4 ফিট বাই 5 ফিট একটা ওয়ার্ডরোব।
ওয়াও, এত চমৎকার ওয়ার্ডরোব।
হ্যাঁ, চারটা ড্রয়ার, তারপর রয়েছে একটা পাল্লা। হ্যাঁ, 4 ফিট বাই 5 ফিট, অনেক হেভি, অনেক আপনার টেকসই করে বানানো হয়েছে।
আচ্ছা, হেভি হবে একদম।
হ্যাঁ, আর এটার কালার গ্যারান্টি থাকবে 15 বছর, গুণপোকার জন্য গ্যারান্টি থাকবে 25 বছর।
আচ্ছা
হ্যাঁ, আর এটা এই বেডরুম সেটটা আলমদিনা থেকে কিনলে কিন্তু আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি। ও,
আজকে কিন্তু আর একটা নতুন একটা গিফট থাকবে, 5 সিটের সোফা সেট গিফট থাকবে।
5 সিটের সোফা সেট ফ্রি দিয়ে দিচ্ছেন।
জি জি,
ওয়াও, কিভাবে সম্ভব? দেখেন দর্শক, এই চমৎকার।
2 2 1, এটা গিফট দিচ্ছি, অনেকে গিফট দিচ্ছে মনে করতেছে এটা কিন্তু হালকা কোনো জিনিস। হ্যাঁ, এটা কিন্তু একেবারে সলিড ফোম, দেখছেন, একেবারে সলিড ফোম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এ দেখেন একেবারে সলিড ফোম, এটার ভিতরে কোনো জোট নাই। অনেকে মনে করে এটা জুটের 5,000 টাকা 7,000 টাকার দামের সোফা, আসলে এটা খুবই ভালো মানের একটা সোফা।
আচ্ছা,
হ্যাঁ,
ওকে ওকে, হ্যাঁ দেখেন খুবই চমৎকার হবে। এটা প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইসটা ছিল 1,05,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
মামুন bd Vlogs থেকে আসলে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000 টাকা। দেখেন এত চমৎকার একটা বেডরুম সেট পেয়ে যাচ্ছেন।
জি, একটা খাট, তারপর খাটের সাথে একটা সাইড বক্স থাকবে, একটা 3 পার্ট আলমারি থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা লং ড্রেসিং থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
খাট, সাইড বক্স থাকবে, ওকে, হুম হুম, ওকে, এবং সাথে রয়েছে
যে একটা ম্যাট্রেস রয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা চাদর থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার থাকবে, 5 সিটের সোফা সেট ফ্রি থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
ওকে ওকে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি।
জি,
একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া, আপনার বাসা যেখানেই যেখানেই হোক না কেন, আপনারা কিন্তু সব জায়গায় হোম ডেলিভারি চার্জ একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
রূপসা থেকে পাথুরিয়া। হ্যাঁ জি।
আচ্ছা,
তারপরে ভাই রয়েছে 65,000 টাকার বেডরুম সেট।
65,000 টাকা।
জি জি, মাত্র 65,000 টাকার বেডরুম সেট রয়েছে।
কোনটা ভাই, কোনটা দিচ্ছেন? আচ্ছা,
যে এই সেটে রয়েছে আপনার খুবই লাক্সারিয়াস একটা খাট। হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খুবই লাক্সারিয়াস একটা খাট।
ওকে, দেখেন, আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন, আচ্ছা
খাটের সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, একটা বিছানা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার ফ্রি থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা 3 পার্ট ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা লং ড্রেসিং থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা, দারুণ, ওকে, আচ্ছা আচ্ছা, এবং এগুলা মানে একদমই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির হবে।
জি,
আচ্ছা, তো এটার হাইট ওয়েটটা কতটুকু আছে ভাই?
এটা হাইটটা আছে কিং সাইজ 6 ফিট বাই 7 ফিট।
মানে 6 ফিট বাই 7 ফিট থাকছে,
যে 1,20,000 টাকার যে প্রাইজের যে খাটটা থাকবে, এটা রয়েছে সেম মাপতে।
খাট থাকছে, সেম সেম থাকবে। ওকে, একটু শোকেসটা খুলে দেখা যায় আমাদেরকে ভাই।
জি
দেখেন শোকেসটা দেখেন মোটামুটি 3 পার্টের মধ্যে।
ভাই, ভাই স্পেসটা ছোটো তো আপনি এমনি দেখলে বোঝা যায়।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা 3 পার্টের কিন্তু রয়েছে, বুঝে।
হ্যাঁ, একটা পাল্লা, তিনটা পাল্লা আছে। হ্যাঁ, এটা খোলা লাগে না, এটা কাস্টমার দেখলে বোঝে। হ্যাঁ, আর আলমদিনা কখনো খারাপ মাল বিক্রি করা হয় না। আমাদের শোরুমটা তো আপনারা জানেন অনেক বিশাল একটা বড়।
আচ্ছা, এরপর দেখেন চমৎকার একটি কিন্তু ড্রেসিং টেবিল, হুম হুম, একটা চমৎকার ওয়ার্ডরোব আছে।
জি, একটা লং ড্রেসিং আছে, একটা ওয়ার্ডরোব আছে। হ্যাঁ,
ওকে, হ্যাঁ,
যে এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা।
জি, এটা 65,000 টাকা। ঢাকার ভিতরে হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ঢাকার বাইরে 50-50 থাকবে। হ্যাঁ জি ভাই, তো ভাই আলমদিনাতে সবই সম্ভব।
কিভাবে সম্ভব ভাই, কিভাবে দিচ্ছেন এটা?
হ্যাঁ
তো ভাই দেখা যাচ্ছে অনেক প্রবাসী ভাইয়েরা নিতে চাইবে তার পরিবারের জন্য,
জি, আমাদের মাল প্রোডাক্ট অর্ডার করতে হলে কোনো টাকা লাগে না। হ্যাঁ, অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়াই।
কোন অ্যাডভান্স লাগবে না। ওয়াও, অ্যাডভান্স ছাড়াই পাঠিয়ে দিচ্ছেন প্রোডাক্ট।
জি
বাহ! তো দেখা যাচ্ছে আপনারা প্রবাসে থাকুন, দেশের বাইরে থাকুন, কোনো সমস্যা নেই।
জি
জাস্ট আপনারা ডিটেলস দিয়ে দিবেন এবং ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে ছবি ভিডিও আপনারা দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
জি,
আমাদের সাগর ভাই কিন্তু অলওয়েজ আপনাদেরকে হেল্প করার জন্য প্রস্তুত, নাকি?
অলওয়েজ আমি হেল্প করবো। হ্যাঁ, আর আমাদের শপটা কিন্তু অনেক বিশাল বড়, যারা পাইকারি ব্যবসা করতেছেন তাদের জন্য সর্বোচ্চ স্যাক্রিফাইস করা হবে।
আচ্ছা দেখেন,
হ্যাঁ,
দেখেন দর্শক, অনেক বড় শোরুম, 6000 স্কোয়ার ফিটের শোরুম। এখানে জাস্ট আমরা আজকে দুইটা বেডরুম সেট দেখিয়ে দিলাম, এছাড়া আপনার ঘরের প্রয়োজনীয় যা যা দরকার সব কিছু আছে।
আমাদের সবসময় তো 8-10টা বেডরুম সেট রেডি থাকে। হ্যাঁ, আমাদের ফার্নিচার সামগ্রী সব কিছু পাবেন।
হ্যাঁ,
আপনারা পাবেন সোফা A to Z, একেবারে লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত।
সব রকম বাজেটে।
সর্বনিম্ন 10,500 টাকা আমাদের সোফা থাকবে, সর্বোচ্চ 1,70,000 টাকা পর্যন্ত সোফা আছে আমাদের কাছে। হ্যাঁ জি, আমাদের তারপর ফার্নিচার সামগ্রী সব কিছু আমাদের কাছে পাওয়া যায়।
বাহ, আচ্ছা সব কিছু আছে।
জি জি ভাই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর এই ব্লক অবস্থিত আল মদিনা ফার্নিচার।
সবার শেষে অ্যাড্রেসটা বলে দিন আমাদেরকে, অ্যাড্রেসটা একটু বলে দিন আমাদেরকে।
হ্যাঁ
আচ্ছা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি স্ক্রিনে, আপনারা অবশ্যই সরাসরি ওই অ্যাড্রেসে চলে আসবেন। আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, তাহলে আমাদের সাগর ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে পারবেন।
জি।
সো এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।